এই মোটরসাইকেল নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
আস্তে আস্তে
হ্যাঁ,
মামা বাড়িতে।
মামা বাড়িতে যাচ্ছ?
মামার বাড়িতে যেতেছ।
মামা কি তোমার সাথে ছোট হয়ে গেল নাকি? মামা বাগিনা কি করতেছে এখানে? অনেক মজা করতেছে। দেখো নিহান মামাকে পেয়ে দেখো কি করতেছে, রেস লেগে গেছে মামা আর বাগিনা। দেখি কে কে উইনার হয়, কে আগে রেস পয়েন্টে যায় দেখি।
আমি তো আসতে
মামা মামা আটকে গেছে।
আইতাছি আমি, দাঁড়া।
এই যে নিহান থেমে গেছে। নিহান তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবা। রেস পয়েন্টে এখনো যাইতে অনেক সময় আছে।
ওখান থেকে যে খেলা দিবা আমাকে দেখতে।
এই যে দেখো মামাকে পেছন দিয়ে লাগিয়ে দিচ্ছে নিহান।
লাগি
নিহান মামাকে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে। এই যে ওভারটেক করতে পারতেছে না নিহান মামাকে।
কোনো টেলে হাত
কি আটকে গেছে? এই বাবা, নিহান কি করতেছে রে বাবা। এই নিহান চলে আসো, কি করতেছে এখানে?
খেলাধুলো।
আর খেলা করতে হবে না, রাত্র হয়ে গেছে, ভিতরে আসো, না হয় ভূত আসবে। দেখো এদিক দিয়ে দেখো, এই যে গ্রিলের কাছে দেখো ভূত আছে।
ভূত যেখান
তোমাকে কিছু করতে পারবে।
ভূত আমাকে কিছুই করতে পারবে না।
ভূত কিছুই করতে পারবে না কেন?
মামাকে যেখানে
মামা যে যেখানে ভূত নাই সেখানে।
ভূত নাই সেখানে।
ওরে বাবা রে, কি প্রবাদ বাক্য বলে রে, মামা যেখানে ভূত নেই সেখানে। তুমি এটা জানো?
হুম,
হ্যাঁ জানি।
তাই মামা আছে তোমাকে রেস্কিউ করবে ভূত থেকে।
মামা ভূতটাকে মেরে দিবে।
ওরে বাবা রে, তুমি এতটুকু বয়সে বুঝে ফেলছো এটা? আচ্ছা ঠিক আছে বাবা, বেশি বেশি রাত্র হয়ে গেলে ভূত মামাকেও নিয়ে যাবে, তোমাকেও নিয়ে যাবে। চলে এসো ভিতরে, অত রাত্র পর্যন্ত বাইরে খেলা করতে নেই বাবা, চলে আসো, আসো আসো।
না,
আরো খেলতে চাও?
হ্যাঁ, আর দুই মিনিট।
আর দুই মিনিট খেল।